নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। আজকে শ্রী মা সারদার কথা এই পর্বে চতুর্থ পর্ব। ইতিমধ্যে আমরা তিনটি পর্ব অতিক্রম করেছি, আপনারা শুনেছেন, মূল্যবান মতামত দিয়েছেন। আজকে চতুর্থ পর্ব পড়ব। তার আগে আমাদের এক দর্শক বন্ধু তৃতীয় পর্বটি শুনে, নিয়মিত দর্শক বন্ধু খুব মূল্যবান কিছু কথা লিখেছেন। আপনারা অনেকেই লেখেন, কারটা ছেড়ে কারটা বলি। মূল বক্তব্য সকলের একই, শ্রী মায়ের যে অন্তরের কথা তাকে আপনারা নানাভাবে শ্রদ্ধা জানিয়ে সেই কথাগুলোকে নানা রূপে বলেছেন, ব্যাখ্যা করেছেন। যেমন আমাদের একজন নিয়মিত দর্শক বন্ধু লিখেছেন কমেন্ট বক্সে যে মা এই যে বলেছেন অন্যের দোষ ধরো না সবসময়, সকলের দোষ দেখতে দেখতে নিজের দোষ বেড়ে যায়, তার আগে নিজের মনটাকে একটু সরল করো, সহজ করো, তাহলেই অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তো এ তো আমাদের আপনাদের সকলেরই চেষ্টা নিশ্চয়ই মায়ের কথা মেনে চলা এবং তাকে কাজে প্রয়োগ করা। আজকে আপনাদের শোনাবো মায়ের কথার চতুর্থ পর্ব। আমরা এর আগে পড়েছি মায়ের কথা রাজনৈতিক স্বাধীনতা প্রসঙ্গে। রাজনৈতিক স্বাধীনতা নিয়েও মায়ের স্পষ্ট বক্তব্য ছিল। আমরা পড়েছি শ্রী অরবিন্দ যখন জেল থেকে ছাড়া পেয়ে শ্রী মা সারদার কাছে দেখা করতে গেলেন, শ্রীমা তাকে দেখে বলেছিলেন, এতটুকু একটা ছেলে, একে দেখেই গভর্নমেন্টের এত ভয়। শেষে বললেন, আমার বীর ছেলে। এরপরে আমরা পড়ব শ্রী অরবিন্দ ঘোষ পন্ডিচেরি যাওয়ার পন্ডিচেরি যাওয়ার পর তাঁর স্ত্রী মৃণালিনী দেবী গভীরভাবে মাকে আঁকড়ে ধরেন। শ্রীমা তাকে খুব স্নেহ করতেন। মায়ের কাছে দীক্ষা নেওয়ার অনুমতি চেয়ে মৃণালিনী দেবী পন্ডিচেরিতে শ্রী অরবিন্দকে চিঠি লেখেন। উত্তরে শ্রী অরবিন্দ লিখছেন, I was glad to know that she had found so great a spiritual refuge. আর একবার পড়ি, I was glad to know that she had found so great a spiritual refuge. ভাবুন, এটি লিখছেন শ্রী অরবিন্দ তাঁর স্ত্রী মৃণালিনী দেবীকে। এটি প্রকাশিত হয়েছিল উদ্বোধন পত্রিকার সাতচল্লিশ বর্ষের একটি সংখ্যায়, পৃষ্ঠা পঞ্চান্ন। দেবব্রত বসুর বোন সুধীরা দেবীও বিপ্লবী কাজের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি বিপ্লবীদের কাজে সাহায্য করতেন। সুধীরা দেবীও মায়ের খুব স্নেহের ছিলেন এবং তাকে দীক্ষাও দিয়েছিলেন। সব কিছু জেনেও শ্রীমা তাঁর রাজনৈতিক কাজে কখনো বাধা দেননি। তাকেও রাজনৈতিক স্বাধীনতা দিয়েছিলেন। তিনি পরে নিবেদিতা বিদ্যালয়ের শিক্ষিকা হয়েছিলেন। এরপরে আমরা আসছি মত প্রকাশের স্বাধীনতা। সবই কিন্তু মূলত নারী স্বাধীনতার, নারীদের বিষয়ে মায়ের নানা ধরনের যে মতামত, অর্থনৈতিক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, কুসংস্কার মুক্তি ইত্যাদি ইত্যাদি। এবারে পাচ্ছি মত প্রকাশের স্বাধীনতা। মা সারদা নারীদের মতো মত প্রকাশের স্বাধীনতার ওপর জোর দিতেন।
তিনি শ্রী রামকৃষ্ণের বিখ্যাত উক্তি যত মত তত পথ, এই আদর্শে রানীদের নারীদের উদ্বুদ্ধ করতেন। পুরুষতান্ত্রিক সমাজে নারীদের মত প্রকাশের ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দেওয়া হতো না। এখনও এই অন্ধকার রয়ে গেছে। শ্রীমা সারদা দেবী সকলের মত প্রকাশের ওপর গুরুত্ব দিতেন। তিনি মনে করতেন সংসার জীবন সুখের জন্য নারীদের মত প্রকাশের ওপর গুরুত্ব দেওয়া উচিত। আপনাদের এর আগেই বলেছি যে একটু ছোট করে পড়ছি, একটু বড় লেখা ও বলে নি, শুরুতে বলা হয়নি। এটি সাপ্তাহিক বর্তমান পত্রিকা থেকে নেওয়া হয়েছে, পড়ছি স্বামী একরূপানন্দের লেখা থেকে। এবং আরও একটি কথা যেটি আগের পর্বে বলেছি যে মূলত লৌকিক শ্রী মা সারদার কথা বলেছি, যেখানে মা নানাভাবে বাস্তব জীবনে কিভাবে নারী স্বাধীনতা, তার মত প্রকাশ, কাজকর্ম করেছেন এবং তার যে ভূমিকা, লৌকিক শ্রীমায়ের কথা এখানে অংশগুলো আপনাদের ছোট ছোট করে পড়ে শোনাচ্ছি। আরেকটি অংশে পাচ্ছি মত প্রকাশের স্বাধীনতার প্রশ্নে। শ্রীমা বলতেন, যা কিছু করো না কেন সকলকে একটু যা কিছু করো না কেন সকলকে নিয়ে একটু মান দিয়ে পরামর্শ শুনতে হয় বই কি। লক্ষ্য করুন, শ্রী মায়ের কথা কত আধুনিক, কত প্রগতিশীল চিন্তাভাবনা। উনি বলছেন যাই করো সকলকে নিয়ে, সকলকেই একটু মান দিয়ে চলতে হবে। শুধু নিজে কোনো একটা কর্মকাণ্ড, কোনো একটা ভাবনা চিন্তা শুধু নিজের মত চাপিয়ে দেবো বললে হয় না, অন্যের মত শুনতে হবে, অন্যের মতামতকে মান্যতা দিতে হবে। একটু আলগা দিয়ে সব দিক দূরে দূরে লক্ষ্য করতে হয়। এখন আমরা তো আজকের দিনে দেখছি সব বিষয়েই একটা মাতব্বরি, সব বিষয়েই একটা আমিত্ব, সব বিষয়ে নিজের মত চাপিয়ে দেওয়া, এগুলো যাতে না করি, অন্যকে গুরুত্ব দেওয়া, তাদের কথা শোনা, তাদের মান্যতা দেওয়া দিয়ে সকলে মিলে একটা কাজ, একটা গঠনমূলক কাজ করা। এ তো বিজ্ঞানের কথা, এ তো বইপত্রের পড়াশুনোর কথা, চিন্তা চেতনার কথা। মা কোন আমলে বলে গেছেন? প্রথাগত পড়াশোনা তেমন ছিল না, তেমন কেন ছিলই না।
আচ্ছা, এরপরে বলছেন সব লোককে কিছু কিছু অধিকার দিয়ে নিজেকে একটু নিচু হয়ে চলতে হয়। দেখুন, এর আগের তিনটি পর্বে আপনাদের বলেছি, আপনারা সকলেই জানেন মায়ের কথা। ওই যে আমিত্ব, ওই যে হামবড়া ভাব, নিজেকে একটা কিছু ভাবা, উনি বলছেন একটু মাথায় নিচু করে চলতে হয়, একটু বিনম্র হও। মত প্রকাশের স্বাধীনতা শুধু সংসার জীবনে নয়, সংঘ জীবন, সামাজিক জীবন সহ সকল ক্ষেত্রে শান্তি এনে দিতে পারে, যা বর্তমান যুগেও সমানভাবে প্রযোজ্য, কোনো সন্দেহ নেই। এবারে আসবো আমরা আত্মসম্মান রক্ষার স্বাধীনতা। আচ্ছা, এর মধ্যে বলি একটু, যেহেতু পরপর পর্ব করে যাচ্ছি কথাকুঞ্জে শ্রী মায়ের কথা, আমাদের কি বলবো, এই যে একটা ফোন মাধ্যমে কথাকুঞ্জ করি, আমাদের ক্যাপাসিটি খুব কম, আমাদের অন্য কোনো ধরনের যান্ত্রিক সুবিধে নেই, আন্তরিক তাগিদ রয়েছে, কথাগুলো বলবার ইচ্ছে রয়েছে, ফলে এবং খুব একটা এই সমস্ত অত্যাধুনিক যন্ত্রপাতি নানা রকম কারিকুরিও জানা নেই। ফলে হচ্ছে কি, অনেক সময় হঠাৎ করে চলতে চলতে সমাপ্তি রেখা টানার আগেই শেষ হয়ে যাচ্ছে। একটা খারাপ লাগা, একটা কি বলবো, একটা একটা অভদ্রতা যেন হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার থাকছে না। তাই এখনই বলছি, কোনো সময় যদি চলতে চলতে এরকম দুম করে বন্ধ হয়ে যায়, জানবেন যান্ত্রিক কারণে, আমরা সবটা বুঝি না বলে। কিন্তু মনের আন্তরিকতা বলুন, তাগিদ বলুন, বলবার ইচ্ছে এ তো সমানভাবে রয়েছে। তাই এখনই বলছি যে কথাকুঞ্জ আপনারা অনেকেই নিয়মিত শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা নিশ্চিত করে প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের ভালো লাগলে বন্ধুদের জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, ভালো লাগলে তবেই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা তো জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে।
ঠিক আছে, এর পরের পর্ব যে সহশিরোনাম সেটা হলো আত্মসম্মান রক্ষার স্বাধীনতা। নারীদের আত্মসম্মান সম্মান রক্ষার জন্য শ্রী মা সবসময় সচেষ্ট ছিলেন। নারীদের ওপর অত্যাচার তিনি সহ্য করতে পারতেন না। তিনি মনে করতেন নারীদের আত্মসম্মান রক্ষার অধিকার থাকা প্রয়োজন। উনিশশো উনিশ সালের তেরো এপ্রিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সংঘটিত হয়, আপনারা সকলেই জানেন। এরপর দেশে ইংরেজদের অত্যাচার বীভৎস রূপ নেয়। বদনগঞ্জের শিক্ষক প্রবোধ কুমার চট্টোপাধ্যায় সত্যাগ্রহীদের উপর নিদারুণ অত্যাচারের কাহিনী শ্রীমাকে শোনালেন। পুলিশ সত্যাগ্রহীদের নিদারুণভাবে ধরে ধরে নিয়ে যাচ্ছে, মেয়েদেরও রেহাই নাই, চুলের মুঠি ধরে নিয়ে যাচ্ছে। শ্রীমা সব শুনে বলেছিলেন, জানো, ইংরেজদের পতনের দিন এগিয়ে এসেছে, দেরি নাই, পঞ্চাশ বছরের মধ্যে সব জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। যে নারী নির্যাতন চলছে সে রাজত্বের ধ্বংসের দেরি নেই। দেখুন কোন আমলে মা বলে গেছেন। শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা স্মৃতি, পৃষ্ঠা তিনশো ছাব্বিশ তিনশো সাতাশ, এখান থেকে উদ্ধৃত করা হয়েছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা চলছে। আমি বারবার বলি আপনাদের, চোখ নিতে পারে না, মাথা নিতে পারে না, এছাড়া কোনো ভাষা খুঁজে পাই না। কেউ কেউ বলেন যে একই কথা চলে আসছে, একটা রিপিটেশন হচ্ছে, কিছু উপায় নেই, অন্য কোনো শব্দ পাচ্ছি না। যাই হোক, একদা দুই মহিলাকে পুলিশ রাত্রিতে গ্রেপ্তার করে হাঁটিয়ে জমিদারি কাছারিতে নিয়ে রাখে। পরদিন ইন্দাস থানা হয়ে বাঁকুড়া থানায় হাজির করে। আপনারা এখন দেখছেন, কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। পরে নির্দোষ প্রমাণ হয় ছেড়ে দেওয়া হয়। এইবার দেখুন মায়ের প্রতিক্রিয়া। শ্রীমা সে ঘটনা শুনে সেদিন ক্ষোভে ফেটে পড়েছিলেন। মায়ের করুণ করুণাময়ী মা, করুণ হৃদয়, অপার হৃদয়, দয়ার হৃদয়। এ কি কোম্পানির আদেশ না পুলিশের কেরামতি? নিরপরাধ স্ত্রীলোকের ওপর এত অত্যাচার মহারানী ভিক্টোরিয়ার সময় তো কই শুনিনি।
এ যদি কোম্পানির আদেশ হয় তবে আর বেশি দিন নয়। আচ্ছা, এমন কোনো বেটা ছেলে কি ছিল না যে দু চড় দিয়ে মেয়ে দুটিকে ছাড়িয়ে আনতে পারত? আহা, দেখুন প্রতিবাদী মায়ের রূপ। যে মা দয়ার সাগর, যে মায়ের হৃদয় কেঁদে ওঠে বঞ্চিত নিপীড়িত মানুষের দুঃখে কষ্টে, মেয়েদের দুঃখে কষ্টে, সেই মা বলছেন যে এমন কোনো বেটা ছেলেকে ছিল না দু চট দিয়ে মেরে মেয়েটাকে ছাড়িয়ে আনতো, মেয়ে দুটিকে ছাড়িয়ে আনতে পারত। এটাও উদ্ধৃত করা হয়েছে মাতৃ সান্নিধ্যে বলে একটি পত্রিকা থেকে, পৃষ্ঠা দুশো ছিয়াত্তর থেকে দুশো সাতাত্তর। শ্রীমা তখনকার দিনে নারীদের অধিকার, নারী জাতির স্বাধীনতা নিয়ে কথা বলেছেন। তিনি নারী নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াতেন দাঁড়াতেন যা ভারতের ঐতিহাসিক প্রেক্ষাপটে অসীম গুরুত্বপূর্ণ। যুগের পর যুগ নারীরা বেঁচে থাকার জন্য, সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য লড়াই করছে, আজও সমানভাবে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু দুঃখের বিষয়, দেশের নারী জাতির সম্মান রক্ষায় আজও রাষ্ট্র ব্যর্থ, যা সমগ্র মানব জাতির ব্যর্থতা। এ কথা বলবার তো আর অপেক্ষা রাখে না, আপনারা সব কিছুই নিজের চোখে দেখছেন, বুঝছেন, কষ্ট পাচ্ছেন, রাগে গা রিরি করছে, প্রতিবাদ করছেন, প্রতিরোধ করছেন। তো যাই হোক, আজকে সময় অনেকটাই আবার পেরিয়ে যাচ্ছে স্বাভাবিকভাবেই, কিন্তু ওই যে বলেছি আপনাদের, আমরা চেষ্টা করি ছোট করে যাতে পর্ব করি। আপনাদের মূল্যবান সময় রয়েছে, কাজ রয়েছে, সেখানে সেদিকটা ভেবে ছোট করে করতে হয়। তবুও আঠারো উনিশ মিনিট হতে চলল। আজকের কথাকুঞ্জ শেষ করব। শ্রী মায়ের কথা পর্ব করছি, খুবই ভালো লাগছে জানেন। একটা জিনিস লক্ষ্য করছি, আপনাদের বলি, ইতিমধ্যে অনেকগুলো পর্ব তো আমাদের হয়ে গেল। তো এই যে শ্রী মায়ের কথা নিয়ে পর্ব করছি, এত সাড়া পাচ্ছি আপনাদের, কত অচেনা অজানা মানুষ এই পর্ব দেখছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, পথে ঘাটে জানাচ্ছেন, সকলে লিখতে পারেন না কিন্তু মুখে বলছেন দেখা হলে, এত ভালো লাগছে। এতেই বোঝা যাচ্ছে, আপনারা সকলেই জানেন, আমরাও জানি, মায়ের কথা, শ্রী রামকৃষ্ণদেবের কথা তো চিরকালীন চিরসুন্দর। ওই যে আমাদের এক দর্শক দর্শক বন্ধুর কথা বলছিলাম না শুরুতে, তিনি লিখেছেন যে শ্রী মায়ের কথা, শ্রী রামকৃষ্ণদেবের কথা আমাদের পথ চলবার শক্তি। তিনি লিখেছেন, মায়ের আশীর্বাদ নিয়েই কথাকুঞ্জ এগিয়ে চলুক, তা কি আর বলতে। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানে শেষ করব। আপনারা নিয়মিত কথাকুঞ্জ দেখছেন, যারা শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, লাইক শেয়ার কমেন্ট করছেন ভালো লাগলে, তাদের সকলকে কথাকুঞ্জের পক্ষ থেকে আমাদের অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের ভালো লাগলে নিশ্চিত করে বন্ধুদের জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা তো জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। আজকের কথাকুঞ্জ এখানে শেষ করব। কোনো কোনো দর্শক বন্ধু আমাদের লিখছেন, বলছেন যে কি করে কুড়ি বাইশটা মিনিট চলে যাচ্ছে বুঝতে পারছি না, এত ভালো লাগছে। এর চাই এর চাইতে আহ্লাদের কথা আর কি হতে পারে। ঠিক আছে, মায়ের আশীর্বাদে সকলে ভালো থাকতে চেষ্টা করবেন, মানুষের মঙ্গল হোক। আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করছি। এটি চতুর্থ পর্ব হলো, এরপরে হবে পঞ্চম পর্ব। ঠিক আছে, অনেক ধন্যবাদ, নমস্কার।